মার্কিন বিমান হামলায় আবারও বিশ্বদৃষ্টি ফিরেছে ইরান আমেরিকা সম্পর্কে। যুক্তরাষ্ট্র দাবি করছে, এই অভিযান ইরানের পারমাণবিক হুমকি ঠেকানো এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার পদক্ষেপ। কিন্তু পর্যবেক্ষকদের মতে, বাস্তবে এটি শান্তি নয়, যুদ্ধকে বৈধতা দেওয়ার পরিকল্পিত কৌশল, যা সহিংসতা ও অস্থিতিশীলতা আরও বাড়িয়েছে। গত কয়েক দশকে মার্কিন পররাষ্ট্রনীতি ধারাবাহিকভাবে সামরিক শক্তির উপর নির্ভর করেছে। উপসাগরীয় যুদ্ধ, ইরাক ও আফগানিস্তান দখল সবই গণতন্ত্র নিরাপত্তা রক্ষার নামে পরিচালিত হলেও মূল লক্ষ্য ছিল ভূ রাজনৈতিক প্রভাব বিস্তার। সাম্প্রতিক ইরান হামলাও সেই ধারারই অংশ, যেখানে সংঘাত সমাধান নয়, বরং দীর্ঘস্থায়ী করারই কৌশল। বিশ্লেষকদের দাবি, এসব হামলার অন্যতম লাভবান পক্ষ অস্ত্রশিল্প ও যুদ্ধনির্ভর অর্থনীতি। হামলা প্রতিরক্ষা বাজেট ও কর্পোরেট মুনাফা বাড়িয়েছে, কিন্তু স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়েছে। বরং মধ্যপ্রাচ্যে প্রতিশোধ ও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ইরান, লেবানন সহ প্রতিবেশী দেশগুলোর নতুন অস্থিতিশীলতার শিকার, আর আমেরিকা বিরোধী মনোভাব তীব্র হয়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রেও এর প্রভাব পড়ছে। জাতিসংঘের মতো প্রতিষ্ঠানের কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হচ্ছে, আর যুদ্ধকে বিরোধ নিষ্পত্তির গ্রহণযোগ্য পদ্ধতি হিসেবে তুলে ধরা হচ্ছে। ফলে ছোট বড় বহু দেশ সহযোগিতার বদলে অস্ত্র প্রতিযোগিতায় ঝুঁকছে। সবচেয়ে বড় ক্ষতি কূটনীতির। ইরানের পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবনের আশা প্রায় শেষ হয়ে গেছে। সংলাপের বদলে বল প্রয়োগ এখন নীতি হয়ে দাঁড়াচ্ছে, যা বিশ্বব্যাপী আস্থা কমিয়ে দিয়েছে। এই পরিস্থিতি টেকসই শান্তির ধারণাকে আরও দূরে ঠেলে দিচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যুদ্ধের মাধ্যমে শান্তিনীতি শেষ পর্যন্ত বিশ্বকে অনিরাপদ করছে। এই চক্র ভাঙতে প্রয়োজন ন্যায্য সংলাপ, কাঠামোগত সংস্কার এবং যুদ্ধ থেকে লাভবান শক্তিগুলোর বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ। তা না হলে শান্তি কেবল কাগজে কলমেই থেকে যাবে, বাস্তবে নয়।